Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের ষষ্ঠ অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি। তো আজকে আমরা পড়বো হলো টপিক নাম্বার 7, উন্নতি ও অবনতি কোণ। তো আমরা পড়ি দেখি যেখানে কি বলা আছে। তো এখানে বলা আছে যে পাশের চিত্রে আমরা লক্ষ্য করি একজন ব্যক্তি গাছের অগ্রভাগ বা শীর্ষভাগের দিকে তাকিয়ে আছে। তো মনে করো এখানে একজন লোক আছে, এই লোকটা কি করতেছে, এই গাছের শীর্ষ দিকে তাকিয়ে আছে। ব্যক্তির দৃষ্টিকোণ চোখ বরাবর ভূসমান্তরাল রেখা এবং গাছের মাঝ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে আমরা একটি সমকোণী ত্রিভুজ পাব। অর্থাৎ ব্যক্তির দৃষ্টিরেখা, অর্থাৎ ব্যক্তির দৃষ্টিরেখা চোখ বরাবর ভূসমান্তরাল রেখা, তো চোখ বরাবর এটা হলো ভূ সমান্তরাল রেখা এবং গাছের মাঝ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে, তো এটা গাছ, এটা গাছের মাঝ বরাবর যদি আমি একটা ঊর্ধ্বরেখা কল্পনা করি তাহলে দৃষ্টিরেখা চোখের ভূমি সমান্তরাল রেখা আর হলো গাছের বরাবর একটা লম্ব রেখা, তো এই তিনটা বাহু নিয়ে একটা সমকোণী ত্রিভুজ পাবো। এক্ষেত্রে ভূমি সমান্তরাল রেখা এবং চোখের দৃষ্টিরেখা বরাবর কল্পিত রেখার মধ্যবর্তী কোণকে উন্নতি কোণ বলে। অর্থাৎ ভূ সমান্তরাল রেখা এবং চোখের দৃষ্টি রেখার কল্পিত রেখার মধ্যবর্তী কোণকে, অর্থাৎ এটা হলো আমাদের ভূ সমান্তরাল রেখা, চোখের দৃষ্টি বরাবর কল্পিত রেখা হলো এটা, অর্থাৎ ভূমি সমান্তরাল রেখা হলো এটা আর দৃষ্টি রেখা হলো এটা। তাহলে এই দুটা বাহু যে কোণটা উৎপন্ন করে, তাহলে এই দুটা বাহু এই কোণটা উৎপন্ন করে, তাহলে এই কোণটাকে বলা হয় হলো উন্নতি কোণ বলে। অর্থাৎ ভূসমান্তরাল রেখা এবং চোখের দৃষ্টিরেখা বরাবর কল্পিত রেখা, চোখের দৃষ্টিরেখা বরাবর কল্পিত রেখা নিয়ে যে কোণটা উৎপন্ন হয় সেটাকে বলা হয় উন্নতি কোণ। উন্নতি কোণ ও কল্পিত ত্রিভুজের যে কোনো এক বাহুর দৈর্ঘ্য জানা থাকলে আমরা ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে অন্য বাহুগুলোর দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। তো আমরা আগের ক্লাসে দেখছি যে কোনো একটা ত্রিভুজের একটা বাহু এবং একটা কোণ যদি দেওয়া থাকে তাহলে আমরা অন্য অন্য বাহুগুলো নির্ণয় করতে পারি। তো এখানে আমরা যদি উন্নতি কোণটা জানি আর যে কোনো একটা বাহু জানি তাহলে আমরা অন্য অন্য বাহুগুলো বের করতে পারবো আর কি। এরপর আসি যে এবার পাশের আরেকটি চিত্র লক্ষ্য করি যে একটি শিশু বাসার দোতলায় বারান্দা থেকে নিচের দিকে একটি বস্তুর দিকে তাকিয়ে আছে। এটা একটা দোতলা বাড়ি, তো এখানে একটা শিশু একটা বলের দিকে নিচের দিকে তাকিয়ে আছে। শিশুটির দৃষ্টিরেখা এবং ভূমির উপর কল্পিত রেখা, শিশুটির দৃষ্টিরেখা এবং ভূমির উপর কল্পিত রেখা এবং ভূমির সাথে শিশুটির চোখ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে আমরা একটি সমকোণী ত্রিভুজ পাবো। অর্থাৎ শিশুটির দৃষ্টিরেখা, অর্থাৎ শিশুটির দৃষ্টিরেখা ভূমির উপর কল্পিত রেখা, তো এটা একটা ভূমির উপর কল্পিত রেখা, এটাও ভূমির উপর কল্পিত রেখা এবং ভূমি থেকে শিশুটির চোখ বরাবর ঊর্ধ্বরেখা, ভূমি থেকে শিশুটির চোখ বরাবর ঊর্ধ্বরেখা কল্পনা করলে আমরা একটা সমকোণী ত্রিভুজ পাই। অর্থাৎ এটা হলো আমাদের দৃষ্টিরেখা, এটা হলো ভূমি সমান্তরাল রেখা, এটা ভূমি সমান্তরাল রেখা, আর হলো ভূমি থেকে শিশুটির চোখ বরাবর কল্পিত রেখা। তাহলে এটা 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 করলে আমরা একটা সমকোণী ত্রিভুজ পাবো, অথবা এটা এটা আবার এটা, এই তিনটা মিলে একটা সমকোণী ত্রিভুজ পাবো। এক্ষেত্রে চোখ বরাবর কল্পিত ভূ সমান্তরাল রেখা এবং চোখের দৃষ্টিরেখার মধ্যবর্তী কোণকে অবনতি কোণ বলে। অর্থাৎ চোখ বরাবর কল্পিত ভূ সমান্তরাল রেখা, চোখ বরাবর কল্পিত ভূ সমান্তরাল রেখা এবং চোখের দৃষ্টিরেখার মধ্যবর্তী কোণকে বলা হয় অবনতি কোণ। অর্থাৎ ভূ সমান্তরাল রেখা এবং দৃষ্টিরেখার মধ্যবর্তী যে কোণটা, অর্থাৎ ভূমি সমান্তরাল রেখা বা ভূ সমান্তরাল রেখা আর হলো দৃষ্টিরেখা, এর মধ্যবর্তী যে কোণটা, এটাকে বলা হয় অবনতি কোণ, অবনতি কোণ বলে। অবনতি কোণের মান জানা থাকলে কল্পিত ত্রিভুজটির কোণের মান বের করে এবং যে কোনো একটি বাহুর দৈর্ঘ্য মাধ্যমে ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে অন্য বাহুগুলোর দৈর্ঘ্য বের করে ফেলতে পারবো। অর্থাৎ আমরা যদি এখানকার অবনতি কোণটা জানি আর এবং যে কোনো অন্য একটা বাহু জানি, তাহলে আমরা অন্য অন্য যে বাহুগুলো আছে সবগুলো বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। তারপর দেখো এখানে বলা আছে যে একটি নির্দিষ্ট রেখার একটি নির্দিষ্ট বিন্দুর সাপেক্ষে উন্নতি কোণ ও অবনতি কোণ। তো দেখো এখানে একটা রেখা আছে, এটা এ বি রেখা, তো এখানে এ পি লেখছে, এটা পি হবে না, এ বি বি হবে। তাহলে এ বি একটা রেখা আছে, এর যে কোনো একটা বিন্দু ও আছে, ও থেকে পি দিকে একটা রেখা গেছে, আবার ও থেকে কিউ দিকে আরেকটা রেখা গেছে। তো এখান থেকে পি ও বি একটা কোণ উৎপন্ন হচ্ছে, আর একটা কিউ ও বি কোণ উৎপন্ন হচ্ছে। তো এটা হলো আমাদের সমান্তরাল রেখা। এই রেখার উপরের দিকে যে কোণটা যাবে সেটা হলো উন্নতি কোণ, আর এর কোণ থেকে নিচের দিকে যে কোণটা যাবে সেটা হলো অবনতি কোণ। অর্থাৎ পি ও বি এই কোণটা হলো উন্নতি কোণ, আর হলো কিউ ও বি এই কোণটা হলো অবনতি কোণ। তো এখান থেকে আমরা বুঝলাম কি যে আচ্ছা আমরা আগে উন্নতি কোণটা আর অবনতি কোণটা সেটা আগে একটু যদি বুঝি। দেখো মনে করো যে তুমি আগে তোমার কাছে আগে 100 টাকা ছিল, এখন তোমার কাছে মনে করো যে 1000 টাকা আছে, তাহলে কি তোমার উন্নতি হচ্ছে, মানে দিন দিন আস্তে কি নিচ থেকে উপরের দিকে যাচ্ছ। তাহলে নিচ থেকে উপরের দিকে যে জিনিসটা সেটা হলো উন্নতি কোণ। মনে করো যে তুমি আগে পরীক্ষায় 20 মার্ক 30 মার্ক করে পাইতা, কিন্তু এখন ইদানিং যে পরীক্ষা দিচ্ছ সেগুলো তুমি মনে করো যে 80-90 করে পাচ্ছ, মানে দিন দিন উন্নতি হইতেছে, মানে নিচ থেকে উপরের দিকে যাইতেছো। তাহলে যেহেতু উপরের দিকে, যেটা উপরের দিকে থাকবে সেটা হলো উন্নতি কোণ। আর অবনতি কোণটা মনে করো আগে তোমার কাছে 1000 টাকা ছিল, এখন তোমার কাছে 200 টাকা আছে মাত্র। আবার মনে করো আগে তুমি পরীক্ষায় 80-90 করে মার্ক পাইতে, এখন মনে করো যে টেনে টুনে পাস করো আর কি 30, 33, 40 পাও, তাহলে আস্তে আস্তে কি উপর থেকে নিচের দিকে চলে আসতেছো, ওটাকে বলা হয় অবনতি। অর্থাৎ ভূমি সমান্তরাল থেকে উপরের দিকে যদি যাই সেটা হলো উন্নতি, আর ভূমি সমান্তরাল থেকে যদি নিচের দিকে যাই সেটা হলো অবনতি। এই ক্ষেত্রে দেখো এটা হলো ভূমি সমান্তরাল, এখান থেকে উপরের দিকে যেটা যাচ্ছে সেটা হলো আমাদের উন্নতি কোণ, আর যেটা ভূমি সমান্তরাল থেকে নিচের দিকে যাচ্ছে সেটা হলো অবনতি কোণ। তো দেখো এখানে এখন টপিক নাম্বার 8-এ আছে যে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয়ের প্রয়োজনীয়তা। এখানে বলছে যে একজন শিক্ষক এবার সকল শিক্ষার্থীকে বললেন যে এতক্ষণে তোমরা বুঝে গিয়েছো ত্রিকোণমিতিক জ্ঞান আমাদের কত কাজে লাগে।
কোনো পরিমাপের মাধ্যমে কোনো বস্তুর অবস্থানে না গিয়ে দূরত্ব মাপা যায়। গণিতবিদদের এই আবিষ্কার ছিল একটি বিপ্লব। তাই আমরা এখানে ত্রিকোণমিতিক জ্ঞান অর্জনে মনোযোগী হব। আমরা এই জ্ঞানের মাধ্যমে অনেক কঠিন সমস্যা সমাধান করতে পারি। তো দেখো, আমাদের ত্রিকোণমিতিক যে পদ্ধতিটা আছে সেটা অনেক ইম্পর্টেন্ট। আমরা এর আগের ক্লাসে দেখছিলাম যে কিভাবে গাছের উচ্চতায় না উঠে বা গাছের উপরে না উঠে গাছের উচ্চতা পরিমাপ করা যায়। তো আমরা সামনের ক্লাসে দেখব যে হয়তোবা সামনের দুই একটা ক্লাসের মধ্যে দেখব যে নদীর ওপারে না গিয়ে কিভাবে নদীর প্রস্থটা মাপা যায়। এছাড়া আবার কোনো বস্তুর অবস্থানে না গিয়েও ওই বস্তুর দূরত্ব নির্ণয় করা যায়। তো এরকম অনেক ব্যবহার আছে, আমরা এই ব্যবহারগুলো আস্তে আস্তে দেখতে থাকবো। তো সাথেই থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।